সুপ্রিয় আসসালামু আলাইকুম। আজ অবস্থান করছি দিনাজপুর জেলার আমবাড়ী গরুর হাট। দর্শক, এই হাট থেকে আমরা ছোট ছোট বাছুরগুলো কেমন দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্য আজকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক দিবেন। দর্শক, এই যে আমরা সামনে খরচটা কেমন দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্য আমরা আজকে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, যে আমরা সামনে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়েছিলেন? কেমন দাম বলে এটা? 32 বলে। বেচা বিক্রি টার্গেট কেমন?
হচ্ছে না, 32 বলতেছে, আর
দর্শক, এটা কয় মাস বয়স হবে? ষাট। এটা
সার সার ফ্রিজিয়ান সার।
ওই যে সাইওয়াল বাছুরটা, এটা কেমন দাম রাখছেন?
ওটা 35 দাম ভাই, চাওয়া দাম।
35 চাওয়া দাম এটা।
মানুষ বলতেছে 28 বলতেছে, 30 31 হলে ছাড়া যাবে।
বেচা বিক্রি টার্গেট কেমন? 30-31 হলে ছাড়ে দিবেন।
হ্যাঁ,
ওটা কয় মাস বয়স?
2 মাসের শর্ট আছে।
2 মাস। দর্শক দেখতে পাচ্ছেন এবং শুনতে পেলেন। আমরা এ পাশে দেখতে পাচ্ছি কেমন দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্য আমরা আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। আমরা এ পাশে কেমন দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্যগুলো আমরা আজকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। কয়টা নিয়েছিলেন? তিনটা। একটা বিক্রি হয়েছে, দুইটা হয় নাই। এই যে এ পাশে এটা কেমন দাম রাখছেন? 17.5 চাওয়া দাম। কত টার্গেট? 15 হলে বিক্রি করে দিবেন। এটা কয় মাস বয়স হবে? দর্শক দেখতে পাচ্ছেন এবং শুনতে পেলেন। এ পাশেরটা এটা কেমন দাম রাখছেন? এটাও 17.5, একই দাম রাখছেন। 13 হলে বিক্রি করে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন এটা 13,000 টাকা হলে বিক্রি হবে। আমরা এই যে সামনে দেখতে পাচ্ছি কেমন দামে ক্রয় বিক্রয় চলে সেই তথ্যগুলো আমরা আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের বাজারের চাহিদা অনুযায়ী আমরা তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। দর্শক সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। কয়টা নিয়েছিলেন? একটাই নিয়েছিলেন। এটার দাম কত বলে? 22,000 বলে। টার্গেট কেমন এটা?
টার্গেট আমার তো মনে করেন যে 24-25 পর্যন্ত।
24-25 পর্যন্ত টার্গেট।
22,000
ষাট। দর্শক দেখতে পাচ্ছেন এবং শুনতে পেলেন। আজকের প্রতিবেদন আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব কেমন দামে বাজারে ক্রয় বিক্রয় চলে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। এ পাশে দেখতে পাচ্ছি দর্শক কেমন দাম রাখছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। কেমন দাম রাখছেন এটা? 35 চাওয়া দাম। কত বলে? কত বলে? টার্গেট কেমন এটার বেচা বিক্রির? 35 হলে ছাড়ে দিবেন। দর্শক।